আসেন আজকে একটু সেফ এক্সিট নিয়ে আলোচনা করি, রাইট? সবাই সেফ এক্সিট নিয়ে আলোচনা করছে, মানে সেফ এক্সিট উপদেষ্টাদের দরকার, এনসিপির দরকার, অমুকের দরকার, তমুকের দরকার, সবারই সেফ এক্সিট দরকার। স্যার ইউনূসেরও সেফ এক্সিট দরকার, মানে বা অবস্থা নাকি ওরকম হয়ে যাচ্ছে। সো কেন হঠাৎ করে এই সেফ এক্সিট এখন আলোচনায় চলে আসে? যাদের সেফ এক্সিট দরকার তারা এই আমার এই ভিডিওকে টিউটোরিয়াল হিসেবে নিতে পারেন যে কিভাবে সেফ এক্সিট সফলভাবে পাওয়া যায়, কোন জায়গায় গেলে সেফ এক্সিট পাওয়া যাবে, ইত্যাদি ইত্যাদি। You know, it's a tutorial. I love to help people. শুনতে পাচ্ছি যে অনেক উপদেষ্টা নাকি সেফ এক্সিটের ব্যবস্থা করে রেখেছেন, অনেকেই অনেক এনসিপির সমন্বয়ক তমন্বয়ক এরাও নাকি সেফ এক্সিটের ব্যবস্থা করে রেখেছেন, আবার স্যার ইউনূসও সেফ এক্সিটের উপায় খুঁজছেন। কিন্তু আসলে সেফ এক্সিটটা তারা কিভাবে নিবে? তবে আপনারা যেভাবে মনে করছেন যে সেফ এক্সিট পাবেন আপনারা বা দরকার হলে সেফ এক্সিট রেডি হয়ে যাবে, সেটা কিন্তু ভুল। আপনাদের যেখানে যেখানে সেফ এক্সিট আছে ওই জায়গার মধ্যে আমরা একটা হুক লাগিয়ে রেখেছি, ইউনো মানে আর এক্সট্রা এক্সট্রা হুক লাগিয়ে দিয়েছি, সহজে এক্সিট করতে পারবেন না ওই দরজা দিয়ে। তবে সবাই যে ওখানে গিয়ে আটকে যাবে তা না, কিছু কিছু মানুষ ঠিকই সেফ এক্সিট পাবে। যেমন ধরেন যাদের ডুয়েল সিটিজেনশিপ বা নাগরিকত্ব আছে তারা সেফ এক্সিট পাবে। এখন সেফ এক্সিট এখানে কয়েক রকমের হতে পারে। সেটা হচ্ছে ধরেন এক সপ্তাহ আগে বা দুই সপ্তাহ আগে, মানে কাহিনী হবার আগে থেকেই ধরেন চলে গেল, এটা এক ধরনের সেফ এক্সিট। আবার ধরেন কাহিনী হওয়ার পরে গেল, কাহিনী হওয়ার পরে গেলে ওই কাহিনীর সময় Bangladesh এ থাকবে, তখন ধরেন যে যে দেশের নাগরিক সে দেশের এম্বাসিতে আশ্রয় নিবে। নাগরিক হলে একটু আশ্রয় দিতেই হয়, দিবে এম্বাসিগুলিতে হয়তো কিছুদিন, এরপরে ধরেন সেফলি পার করে দিবে এম্বাসি থেকে, এটা একটা ওয়ে। আর যদি এক সপ্তাহ আগে থেকে চলে যায় তাহলে ধরেন সেটা ডিফারেন্ট ইস্যু। বাট এই সেফ এক্সিটটা শুধু হচ্ছে যারা ডুয়েল সিটিজেনশিপ আর নাগরিকত্ব যাদের আছে তারাই পাবে, অথবা ইউনো বিদেশি নাগরিক যারা। অনেকেই বিভিন্ন দেশের ভিসা টিসা নিয়ে রেখেছেন, রাইট? কম্বোডিয়ার ভিসা নিয়েছেন, কেউ থাইল্যান্ডের ভিসা নিয়েছেন, কেউ মালয়েশিয়ার ভিসা নিয়েছেন, কেউ আবার ইউরোপিয়ান ইউনিয়নের ভিসাটা নিয়েছেন, কারো কারো আমেরিকা কানাডার ভিসা। তবে ওই কয়েকজন এনসিপির সমন্বয়ক টমন্বয়ক শুনেছি, প্লাস একজন দুইজন উপদেষ্টা, মানে শিশু উপদেষ্টাও আছে, তাদের মধ্যে আবার বুড়া উপদেষ্টাও আছে। তারা কয়েকটা জায়গায় ইনভেস্টমেন্ট ভিসা নিয়ে রেখেছে, অর্থাৎ ওই সমস্ত দেশগুলিতে ইনভেস্টমেন্ট করে রেখেছে, তো সেখান থেকে একটা ভিসা পেয়েছে। যেমন ধরেন টার্কিতে সেকেন্ড হোম কিনলে ভিসাটা দিয়ে দিচ্ছে, রিয়েল এস্টেটে ইনভেস্ট করলে। মাল্টাতে নিয়েছে, দুবাইতে নিয়েছে, থাইল্যান্ডে এলিট ভিসা নিয়ে রেখেছে কেউ একজন। তো এরকম করে অনেকেই টুকটাক ভিসা নিয়ে রেখেছে, প্রয়োজনে ভবিষ্যতে দরকার হবে। আর তাছাড়াও এই সমস্ত দেশে তো সমানে ইনভেস্ট করছে, তারা কেন নিবে না? এত বড় একটা সুযোগ কেন হাতছাড়া করবে? ইনভেস্টমেন্ট করতেছে একটা দেশে, সেখান থেকে একটা রেসিডেন্সি ভিসা নিবে না, অথবা একটা ইনভেস্টমেন্ট ক্যাটাগরির ভিসা নিবে না, এটা কি হইতে পারে? এটা হইতে পারে না। তবে যারা মনে করছেন যে ভিসা আছে, সেফ এক্সিট পেয়ে যাব, কয়েকদিন আমেরিকান এম্বাসিতে চলে যাব, ইউকে এম্বাসিতে চলে যাব, ব্লা ব্লা ব্লা, তারা জায়গা দিবে, এই জিনিসটা ভুল। ইউএস এম্বাসি কখনো আমেরিকান সিটিজেন ছাড়া কাউকে ঢুকতে দিবে না। যতই তারা বলুক যে সময় হইলে আশ্রয় দিব, বা তারা দিবে না। যদি আপনার কাছে আমেরিকার কোনো ভিসাও থাকে তাও দিবে না। আমেরিকা এমন একটা জিনিস, ব্যবহার শেষ হইলে টিস্যু পেপারের মতো ফেলে দিবে। আমেরিকা এমন জিনিস, আমেরিকা সরাসরি আপনাকে না করে দিবে যদি আপনি আমেরিকান এম্বাসিতে গিয়ে নক করেন সেফ এক্সিটের জন্য অথবা ওখানে কিছুদিন থাকতে দেওয়ার জন্য, নিরাপদে ইয়া করার জন্য দিবে না। কারণ আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট কখনো এটা অ্যালাউ করবে না। Same goes to British High Commission. British embassy থেকেও ব্রিটিশ সিটিজেন ছাড়া ওইরকম কাউকে ওখানে থাকতে দিবে। এরপর যে কয়জন ওই যে থাইল্যান্ডে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, এলিট ভিসা নিচ্ছেন, মাথায় রাখবেন যে elite visa any time cancel হয়ে যেতে পারে। এলিট ভিসা ক্যান্সেল করা খুব সোজা এবং এলিট ভিসা ক্যান্সেল করতে খুব একটা যে বেশি কিছু করতে হয় তা না। জায়গা মতো দুই তিনটা ইমেল পাঠিয়ে দিলে অনেক সময় এলিট ভিসাতে ওরা একটা বার, একটা ফ্ল্যাগ করে দেয় এবং ইমিগ্রেশন এন্ট্রির সময় ওরা আবার ফেরত পাঠিয়ে দেয়। বিশেষ করে বাংলাদেশিদের ক্ষেত্রে, বাংলাদেশি পাসপোর্টের ক্ষেত্রে তারা এলিট ভিসা যে কোনো সময় আবার ক্যান্সেলও করতে পারে। মালয়েশিয়াও সেম, বাট সেকেন্ড হোম ক্যাটাগরিতে যারা অ্যাপ্লাই করেছেন তাদের মধ্যে একজন পেয়েছেন, বাকি দুইজনের এখনো অ্যাপ্রুভ হয় নাই। কেন অ্যাপ্রুভ হয় নাই সেটা আপনারাই জানেন। আমি শিওর এগুলি কখনো অ্যাপ্রুভ হবেও না, বাট যখন অ্যাপ্রুভ হবে তাও এটার কোনো গ্যারান্টি নাই যে আপনারা মালয়েশিয়া তখন এন্ট্রি নিতে পারবেন। ফ্ল্যাগড হয়ে যেতে পারেন, অনেক কারণে ফ্ল্যাগড হয়ে যেতে পারে। আর রইল বাকি ইউরোপ, মানে ইউরোপ পর্যন্ত যাওয়াটা একটা ফ্যাক্টর। কোনো রকম একবার ঢুকতে পারলে অনেকে মনে করে যে অ্যাজাইলাম ট্যাজাইলাম মেরে দিবে, অ্যাজাইলামের অ্যাপ্লাই করে দিবে, হয়ে যাবে। এখন আমি যতটুকু জানি ইউরোপে নাকি অ্যাজাইলাম ট্যাজাইলাম আসলে দিতে চাইতেছে না খুব একটা বাংলাদেশিদেরকে, একেবারেই ক্যান্সেল করে দিচ্ছে, যে হাল করছে আসলে। কিন্তু আমেরিকা ইউরোপের ওই যে মানে ট্যুরিস্ট ভিসা নিয়ে আপনারা এয়ারপোর্ট পার করতে পারবেন কিনা এটা একটা আমার সন্দেহ আছে, যদি আগে থেকে বের না হন। কিন্তু আমি যতটুকু এখন বুঝতে পারছি ক্যালকুলেশনে, আপনাদের হাতে ওই সময়টা থাকবে না যে এক সপ্তাহ আগে বা দুই সপ্তাহ আগে আপনারা বের হয়ে এয়ারপোর্টে চলে যাবেন। যদি আপনাদের সেফ এক্সিট নিতে হয়, আপনারা ইনস্ট্যান্ট মোমেন্টে সেফ এক্সিটটা পাবেন না। সেফ এক্সিট যদি পেতে হয় আপনাদেরকে আগে ভাগেই করতে হবে। ধরুন দুই সপ্তাহ আগে, এক সপ্তাহ আগে যদি চলে যান তাহলে একটা সম্ভাবনা আছে যে ভালোই ভালোই পৌঁছে যাবেন। কিন্তু ধরেন যেদিন কাহিনী হয়েছে ওই দিন বা তারপরে যদি সেফ এক্সিট নিতে চান পারবেন না, কারণ আপনারা তো ইন্ডিয়া হয়ে যাইতে পারবেন না, রাইট? আমরা যে বর্ডার পার করে ইন্ডিয়া যাবো, ইন্ডিয়া থেকে ফ্লাই করে আমরা অন্য দেশে যাবো, আপনাদেরকে ইন্ডিয়ার জীবনেও ঢুকতে দিবে না, ধরার সাথে সাথে উল্টা প্যাকেট করে পাঠিয়ে দিবে। আর মায়ানমার দিয়ে তো যাওয়ার প্রশ্নই ওঠে না, তো আর কোনো দেশ নাই। আপনাদের আপনারা Bangladesh এর বর্ডারটাকে পার করতে পারবেন না সমুদ্র পথে ছাড়া। এখন সমুদ্র পথে কেমনে পার করবেন সেটা আল্লাহ খোদা জানে, আমরা তো জানি না। তো কিছু কিছু মানুষ যারা বিভিন্ন এমবেসিতে থাকে তাকে দিবে, ধরেন পাকিস্তান এমবেসি কয়জনকে নিবে, রাইট? পাঁচজন, ছয়জন, দশজন, বিশ জন, পনেরো জন, মানে এর তো বেশি তো নিতে পারবে না। একটা এমবেসির ভিতরে কত মানুষ ঢুকায় রাখবে। সো পাকিস্তান এমবেসি অনেককেই অনেককেই মানে সেফ হোম দিবে, এক্সিট দিবে না, সেফ হোম দিবে, কারণ তারা ওখান থেকে বের করে কোনো বাংলাদেশিকে ডিপ্লোম্যাটিক পার্সন ইমিউনিটি দিয়ে Bangladesh এর বর্ডার পার করাইতে পারবে না, আনলেস সে যদি পাকিস্তানের নাগরিক না হয় এবং ডিপ্লোম্যাটিক পাসপোর্ট হোল্ডার না হয়। অবভিয়াসলি পাকিস্তানের এমবেসির ভিতরে হয়তো বসে থাকতে পারেন, কিন্তু যেহেতু পাকিস্তান এমবেসি, বলা যায় না পাবলিক কখন খেপে যায় পাকিস্তান এমবেসির ভিতর থেকে বের করে নিয়ে আসে। সেটা অবশ্য কখনো ইউরোপিয়ান কোনো এমবেসির সাথে করবে না বা আমেরিকা বা কানাডার এমবেসির সাথে করবে না, সেটা ফর শিওর। বাট ওরা কখনো একজন ভিসা হোল্ডারকে সেফ এক্সিট দিবে না বা সেফ হোম দিবে না, তারা কোনো মানে নিরাপদ কোনো একটা থাকার জন্য কয়েকদিন দিবে না। ওরা ওদের নাগরিকদেরকে দিবে, ওগুলিকে দিবে না। সো স্যার ইউনুসের অ্যাডমিনিস্ট্রেশনে, ইনক্লুডিং স্যার ইউনুস, যাদের আমেরিকান বা ইউরোপিয়ান পাসপোর্ট আছে, তারা মোটামুটি কিছুদিন নিরাপদ, একটা নেগোসিয়েশন করে তারা বের হয়ে যেতে পারবে। কোনো না কোনো একটা ডিপ্লোম্যাটিক ফ্লাইটে Bangladesh থেকে তাদেরকে রেস্কিউ করে নিয়ে আসা হবে। হ্যাঁ, that's how it works, right? বাদ বাকি যারা আছে তারা যদি সেফ এক্সিট দিতে চান তাহলে আপনাদেরকে একটু আগে ভাগেই চলে যেতে হবে। কিন্তু কখন সেটা তারা আমি বলতে পারছি না। এতটুকু জানি যে ইনস্ট্যান্ট মোমেন্টে সেফ এক্সিট পাবেন না। ধরেন এখনই কাহিনী হয়ে গেল, এখন আপনার পালাইতে হবে বা চলে যেতে হবে, সেফ এক্সিট নিতে হবে, প্লেনে উঠতে হবে, পারবেন না, তখন সব লক হয়ে যাবে, কোনো না কোনো দিকে আটক খাবেন, এটা কনফার্ম থাকেন। কারণ জানে সবাই আপনারা এয়ারপোর্টের দিকেই দৌড়াবেন, মানুষও ওখানেই রেডি থাকবে ওয়ান ওয়ে আর অ্যানাদার। কারণ আপনাদের বর্ডার পার করে যাওয়ার উপায় নাই, সমুদ্র পথে যাওয়ার উপায় নাই, নদী পথে যাওয়ার উপায় নেই, একমাত্র এয়ারপোর্ট মানে উড়ো পথে যাওয়ার, ওখানে গিয়েই সবাই জায়গাতে বসে থাকবে, কিসের সেফ এক্সিট। আর বুদ্ধিমানের কাজ হচ্ছে আগে ভাগে চলে যাওয়া। এখন কোন দিন কি ঘটবে না ঘটবে তো বলা যায় না, কালকে তো ঘটতে পারে, পরশু তো ঘটতে পারে, আগামী সপ্তাহে ঘটতে পারে, আগামী মাসেও ঘটতে পারে, you never know, I never know. So এখন থেকে যদি ব্যবস্থা করে ফেলেন, চলে যান ভালোই ভালোই, মানে মানে কেটে পড়েন, তাহলে বেঁচে যাবেন। সময় থাকতে যদি বের হয়ে যান, হাতে কিছু সময় রেখে, তাহলে কিছু সুবিধাও পাবেন, ইচ্ছা মতো টাকা পয়সা নিয়ে যেতে পারবেন, ডলার নিয়ে যেতে পারবেন, কারণ এয়ারপোর্টে তো এখন আপনাদের লোকজন, ওদেরকে ওরা চেকও করবে না ভয়ে, ডলার টলার পকেটে করে নিয়ে যেতে পারেন। ফ্যামিলি মেম্বার যদি দশজন যায়, পাঁচজন যায়, সবাইকে সবার কাছেই ডলার বারো হাজার চোদ্দো হাজার ডলার করে নিয়ে যেতে, দেশের বাইরে নিয়ে যেতে পারবেন, কেউ টেরও পাবে না, আরও বেশিও নিয়ে যেতে পারবেন, কেউ বুঝবেও না। আর যেহেতু আপনাদের লোক, আপনাদেরকে ধরবে না। আর ওখানে গিয়ে কী হবে, যেখানে পৌঁছবেন ওখানে গিয়ে তার কোনো কাহিনী নেই, ওখানে তো মনে হয় লিমিট টিমিট থাকে। যদি সেফ এক্সিট আপনারা যদি থেকে থাকে এবং সেই সেফ এক্সিটকে আপনারা ইউটিলাইজ করতে চান ঠিক মতো, তাহলে এখনই চলে যান। মানে দেরি করলেই লস, দেরি করবেন তো ধরা খাবেন, দেরি করবেন তো দেখবেন যে ওই আপনাদের মতো মবের শিকার হবেন, দেরি করবেন দেখবেন কোত্থেকে কোত্থেকে জানি মানুষ এসে ঠিকই ধরে ফেলছে। কারণ যেদিন হবে সেদিন তো আসলে মানে কোন দিকে যাবেন, না ঘরে যাবেন, না বাইরে যাবেন, না বন্ধুর বাসায় যাবেন, না থানায় যাবেন, নাকি এয়ারপোর্টে যাবেন, নাকি সমুদ্র বন্দরে যাবেন। আসলে এত সেফ এক্সিটের কথা কেন আসছে এখন? তাহলে কি তারা ভয় পাচ্ছে? সবাই বলছে, আর শুধু আমরা না। আমি তো এই সমস্ত কথাগুলো আগেও বলেছি, আরও এক সপ্তাহ, আরও সাত দিন, আট দিন, দশ দিন আগের ভিডিওতে বলেছিলাম যে সেফ এক্সিট নিয়ে দেখবেন একটা কারাকারি হবে। স্যার ইউনূসকেও বলেছিলাম যে স্যার ইউনূসের সাঙ্গপাঙ্গ চেলা চামুন্ডা যারা আছে তাদেরকে যেন সেফ এক্সিটের ব্যবস্থা করে দেয়, পরে কিন্তু কামড়াকামড়ি লাগবে, নিজেরা চলে যাবেন তাদেরকে রেখে যাবেন, এটা তো হইতেই পারে না, রাইট?
এবং ঘুরে ফিরে দেখলাম সেটাই হচ্ছে। আর ইদানিং আমি যা বলছি তা কিন্তু ফলে যাচ্ছে, কেন কে জানে, মানে যাই মুখ দিয়ে বাইর করি তাই হয়ে যাচ্ছে, সঠিক হয়ে যাচ্ছে, তাই মানে ঘটে যাচ্ছে। কি একটা অদ্ভুত অবস্থা। তার মানে এই সেফ এক্সিটের যে কাহিনীটা বললাম যে যাওয়ার দিন সেফ এক্সিট পাবেন না, এটাও ঘটে যেতে পারে, অসম্ভব কিছু না। আমার এখন মুখ খুব ডেঞ্জারাস হয়ে গেছে। কিন্তু যেহেতু আপনারা বারে বারে সেফ এক্সিটের কথা বলছেন, সেহেতু আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন যে আপনাদের পায়ের নিচে মাটি নেই। হ্যাঁ, আপনারা জোর জবরদস্তি করে Bangladesh এর ক্ষমতায় আরও থাকতে চাইবেন, একটা ড্রামা করবেন, মানে আরও একটু ড্রামা করবেন ক্ষমতা না ছাড়ার জন্য। মানে ফেব্রুয়ারিতে যে ইলেকশনের কথা বলেছেন, দেখা যাবে ওই ইলেকশনে এখন আপনারাই আবার পিছাতে চাইবেন কোনো না কোনো অজুহাত দিয়ে। যদিও ফেব্রুয়ারি ইলেকশন আপনারা যেভাবে বলছেন ওভাবে কখনো হবে না, আওয়ামী লীগের ছাড়া কখনো ইলেকশন হবে না, কিন্তু সেই ইলেকশনও আপনারা এখন পিছাতে চাইবেন, ফেব্রুয়ারির পরেও নিয়ে যেতে চাইবেন। কারণ ক্ষমতা এমন একটা জিনিস যেটা কেউ ছাড়তে চায় না, আপনারাও চাইবেন না। আপনারা ক্ষমতা ছাড়া মাত্রই you guys are nobody, এটা আপনারাও জানেন, এটা সারা দুনিয়া জানে। যেই মুহূর্তে আপনারা ক্ষমতা ছাড়বেন সেই মুহূর্ত থেকে you guys are nobody, এবং আপনাদের তখন কে কি করবে না করবে we have no idea. But আপনারাও মনে হয় এখন যথেষ্ট কনফিউজড হয়ে আছেন যে আসলে কি করবেন, পায়ের তলায় মাটি নেই, সবাই সেফ এক্সিটের কথা বলছে, কিন্তু সবার সেফ এক্সিট তো আসলে হয় না এখনো। কিছু কিছু মানুষ কিন্তু এখনো সেফ এক্সিট করতে পারেনি। হ্যাঁ, এক জায়গায় বলে রেখেছে বা দুই একটা জায়গায় বলে রেখেছে, ওখান থেকে এখন পর্যন্ত কনফার্মেশন আসে নাই, গ্যারান্টি নেই। সেই সেফ এক্সিটগুলি কিন্তু হবে না ভাই। এগুলি আপনারা যে টাকা পয়সা দিচ্ছেন এগুলি কিন্তু মাইট চলে গেছে অলরেডি। ভুয়া মানুষকে দিচ্ছেন, আপনারাও খেয়ে টাকাগুলি দিচ্ছেন, তারাও খেয়ে আপনাদেরকে ধরা দিচ্ছে। হবে না এগুলি, অন্য কোনো কিছু ট্রাই করতে পারেন। যাদেরকে বলছি তারা অলরেডি বুঝে গেছেন যে কয়েকজন পেন্ডিং সিচুয়েশন আছেন, রাইট না? পেন্ডিং ঝুলে আছেন না, পেন্ডুলামের মতো ঝুলছেন না, যে কোনো মুহূর্তে আসবে। আসলে ভাই আসবে না এটা। আর রইল বাকি যে চারজন দুবাইতে যাবেন, হ্যাঁ মানে দুবাইতে যে চারজন যাবেন অলরেডি ব্যবস্থা ব্যবস্থা করে রেখেছেন। দুবাইয়ের দামাক হিলস নামের একটা জায়গায়, ডি টু, ডি টু নাকি, হ্যাঁ D two, Damac Hills two বলে, সেখানে মনে হয় বাসা টাসা নিয়ে রেখেছেন বা বাংলো ভিলা কিছু একটা কিনেছেন। মানে যারা ওখানে যাবেন আর কি, একসাথে দুইজন পাশাপাশি কিনেছেন, আবার বাকি দুইজন দূরে দূরে কিনেছেন। সো যারা ওখানে যাবেন <clears throat> বলে ঠিক করে রেখেছেন, আপনাদেরকে ভাই রিসিভ করতে দুবাই এয়ারপোর্টে মানুষজন বসে থাকলে কিন্তু কারো কোনো কিছু করার থাকবে না। তখন আরেক বিপদে পড়বেন, মুশকিলে পড়ে যাবেন। কারণ এখন আসলে মানুষ এমন রেগে আছে, দেশে বিদেশে যেখানেই বলেন না কেন, ভাইরে ভাই কি যে হাল করতেছে। লন্ডনের অবস্থা তো দেখলেন, নিউ ইয়র্কের অবস্থা তো দেখলেন, মানে কেউ কাউকে ছেড়ে কথা বলছে না, দেশ বিদেশ কেউ পাত্তাই দিচ্ছে না। উল্টা দেখি স্যার ইউনূসের এগেনস্টে কথা বললে যে দেশে করা হচ্ছে সেই দেশের অ্যাডমিনিস্ট্রেশন সে উল্টা হেল্প করে, উল্টা সাপোর্ট করে, তারাও বলে জয় বাংলা। তবে যাই হচ্ছে সেটা তো আর ভালো হচ্ছে না, উল্টা হচ্ছে। মানে আমাদের জন্য না, আপনাদের জন্য। আমরা তো উল্টাই আছি, উল্টা আমরা এখন সোজা হয়ে যাবো, কিন্তু আপনারা উল্টে যাচ্ছেন আস্তে আস্তে। এই শত শত মানুষ উল্টানোর ভিড়ে আপনারা একটা জিনিস ভুলে গেছেন, সেটা হচ্ছে আপনারা Bangladesh এর মানুষকে, আওয়ামী লীগকে, স্বাধীনতার পক্ষের শক্তিকে রং জাজ করেছেন, তাদের শক্তিকে বুঝতে ভুল করেছেন, তাদের চুপ করে থাকাটাকে, তাদের চুপ করে সহ্য করাটাকে, তাদের অনেক ভালো মানুষকে দুর্বলতা মনে করেছেন এবং এখন হাড়ে হাড়ে টের পাচ্ছেন। যারা টের পান নাই এখনো, তারাও ভবিষ্যতে টের পাওয়ার জন্য রেডি হইতে পারেন। কারণ no matter whatever happens, একটা জিনিস অবশ্যই ঘটবে, সেটা হচ্ছে স্যার ইউনূসের পতন এবং স্যার ইউনূসের সাথে তার সাঙ্গপাঙ্গ সমন্বয়ক যারা আছে তাদের পতন। I don't care, এবং আমি কখনো গ্যারান্টিও দিতে পারবো না আওয়ামী লীগ পাওয়ারে আসবে কিনা, আমি গ্যারান্টি দিতে পারবো না এটার। সিরিয়াসলি, আওয়ামী লীগ কখন ক্ষমতায় আসবে আমি বলতে পারবো না, কিন্তু আমি এটা বলতে পারবো যে স্যার ইউনূস, ইউনূসের সাঙ্গপাঙ্গ, রাজাকার, আলবদর, এনসিপি, জামাত, শিবির, সন্ত্রাসী, জঙ্গি সব একসাথে একই দিনে অন that instant moment একসাথে হবে, পড়বে এবং সেই পতন কেউ ঠেকাতে পারবে না এবং সেই পতন মানুষের হাতে হবে, পলিটিক্যালি পরে হবে, আগে মানুষের হাতে হবে। এবং যত সেফ এক্সিট করে রাখেন না কেন, হাতে গোনা ছয় থেকে সাতজন মানুষ ছাড়া কেউ বেসিক্যালি নিজেদের করা সেই সেফ এক্সিটকে ব্যবহার করতে পারবেন না, যদি না এখন থেকেই জায়গা ছাড়েন। আমি এতক্ষণ অনেক ডানে বামে করে কথা বলেছি, অনেক হিসাব নিকাশ করেছি, কিন্তু আমার হিসাব নিকাশ যারা বুঝার তারা বুঝবে, যারা বোঝার দরকার নাই তারা বুঝবে না। বাট আমার এই হিসাব নিকাশ যাদের সাথে মিলছে তারা একটু নিজেদের খাতাটা খুলে মিলিয়ে দেখেন আমি কোন জায়গায় কি পয়েন্ট করেছি। অনেকগুলি নাম্বার বলেছি, অনেকগুলি লোকেশন বলেছি, ইনফ্যাক্ট অনেক কিছুর ডিটেলস দিয়েছি। কেন দিয়েছি, কোত্থেকে দিয়েছি, কিভাবে দিয়েছি, এটাও চিন্তা করতে থাকেন। Have a good one.